আসসালামু আলাইকুম, আমি স্থপতি মোহাম্মদ পারভেজ রানা। প্রত্যাশা করছি আপনারা ভালো আছেন। যদিও দেশের যেই সামগ্রিক পরিবেশ পরিস্থিতি বিরাজ করছে, আসলে দেশের একজন সাধারণ এবং সচেতন নাগরিক হিসেবে আমরা কেউ ভালো থাকার কথা না। আজকের দেশের বিভিন্ন জায়গায়, ঢাকায়, চিটাগাংয়ে অনেক ভাই শহীদ হয়েছেন। একটা স্বাধীন দেশে এটা আমরা কোনোভাবেই প্রত্যাশা করি না। যাই হোক, আমরা চাই আমাদের দেশের এই শিক্ষাঙ্গন হোক লেখাপড়ার পবিত্র জায়গা। যে কয়টি প্রতিষ্ঠানে ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে ঢাকা মেডিকেল, বুয়েট সহ দেশের অন্যান্য যত সরকারি বেসরকারি ইউনিভার্সিটি আছে, প্রত্যেকটি প্রতিষ্ঠানে আমাদের পরিবারের সদস্যরা, আমাদের ভাইরা লেখাপড়া করে। আমরা চাই না ক্যাম্পাসে লেখাপড়া ব্যতীত লেখাপড়া করতে গিয়ে আমাদের কোনো ভাই শহীদ হোক। এই পরিবেশ পরিস্থিতি কোনো পরিবারের জন্যই কোনোভাবেই ইতিবাচক না। যার হারায় সে বোঝে, সে অনুধাবন করে। আজকে যেই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আমি এই পর্বটি করছি, এই ভিডিওটি শ্যুট করছি, সেটি হলো, পেশায় আমি একজন স্থপতি, একটি ইউনিভার্সিটি থেকে ব্যাচেলর অফ architecture অর্থাৎ স্থাপত্যবিদ্যায় স্নাতক ডিগ্রি অর্জন করেছি। আমাদের সরকারি ক্ষেত্রে জব সেক্টরে সুযোগ কতটুকু? ইঞ্জিনিয়ারিং যতগুলো সেক্টর আছে, এলজিইডি, রোডস অ্যান্ড হাইওয়ে, পানি উন্নয়ন বোর্ড, এরকম স্থাপত্য অধিদপ্তর, এরকম যতগুলো জায়গা আছে, পৌরসভা, সিটি কর্পোরেশন, আর্কিটেক্টদের কাজ করার জায়গা কতটুকু? বাংলাদেশের যতগুলো পৌরসভা আছে কতজন architect আছে? পৌরসভা আর্কিটেক্টদের কাজ করার কি কোনো স্কোপ আছে? নিয়োগ আছে? যখন আমরা পৌরসভাতে বা অন্যান্য জায়গায় কোনো ড্রয়িং সাবমিট করি, সেইখানে যদি আমাদের কোনো প্রতিনিধি থাকতো, কোনো architect থাকতো, তখন অনেক ইজি হতো। সেখানে সব civil engineer. আপনি পৌরসভায় ড্রয়িং জমা দেন, নকশাকার থেকে শুরু করে অ্যাসিস্ট্যান্ট engineer, সেখানে সবাই civil engineer. তাহলে যে কোনো জায়গায় দেখবেন এই সিভিল ইঞ্জিনিয়াররা সিভিল ইঞ্জিনিয়াররা জব করছে, এতে কোনো অসুবিধা নেই, no problem. But my point is, আর্কিটেক্টদের কাজ করার স্কোপটা কোথায়? কতজন architect পৌরসভায় আছে? বাংলাদেশের কোনো পৌরসভায় architect আছে কিনা আমি জানি না। হাতে গোনা যদি দু একটা পৌরসভায় থাকতে পারে, সেটা বিশেষ ব্যতিক্রম। এলজিইডিতে কতজন architect কাজ করে, তার এগেনিস্টে কতজন civil engineer কাজ করে? সুযোগ নাই তো। অনেক engineer architect কে আর্কিটেক্টের কাজ কি এই সম্পর্কেই কিন্তু ট্রান্সপারেন্ট অ্যান্ড ক্লিয়ার কাট ধারণা রাখে না। অনেকে মনেই করে architect মানে বসে বসে ছবি আঁকে। এই সমস্যা কার? এই সমস্যা কিন্তু সিভিল ইঞ্জিনিয়ারদের না, এই সমস্যা আমাদের। আমরা ন্যাশনালি এই জায়গাগুলোতে যেতে পারছি না। ওয়াই? কারণ আমাদের নিয়োগই নেই। পৌরসভায় architect আছে কিনা আমি জানি না। RAJUK এ কতজন architect আর কতজন civil engineer কাজ করে? সারা বাংলাদেশে যদি একশো জন civil engineer কাজ করে, architect একজনও খুঁজে পাওয়া যাবে না, রেশিও ওয়ান পার্সেন্টও না। এক শ্রেণীর architect আছেন, আমরা আর্কিটেক্টরা নিজেদেরকে একটু সুপিরিয়র ভাবি, নিজেদেরকে একটু ডিফারেন্ট ভাবি, আমরা ইনোভেটিভ মানুষ, আমরা সৃজনশীল মানুষ। ম্যাক্সিমাম architect যারা মার্কেটে কাজ করে, ঠিক আছে, অনেকেই কোনো ডেভেলপারে আছে, হয়তো প্রাইভেট কনসালটেন্সি দিয়ে স্ট্রাগল করছে, ফাইট করছে, সংগ্রাম করছে, কিন্তু সরকারি ক্ষেত্রে কাজের জায়গা কতটুকু? যতটুকু আছে প্রজেক্ট বেস দুই বছরের জন্য, তিন বছরের জন্য, স্থাপত্য অধিদপ্তরে দু চার পাঁচ দশ জন পঞ্চাশ জন হয়তো কাজ করতে পারে সর্বোচ্চ, বা একশো জন। বাট আমার কথা হচ্ছে যে যেই হারে সিভিল ইঞ্জিনিয়ারদের জব অপরচুনিটি আছে দেশের বিভিন্ন সরকারি বেসরকারি বিভিন্ন সেক্টরে, আর্কিটেক্টদের কিন্তু নাই বললেই চলে। ওয়াই? কেন? এতগুলো ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট, এতগুলো ইউনিভার্সিটিতে এই সাবজেক্ট পড়ানো হচ্ছে, বুয়েটে পড়ানো হচ্ছে, খুলনা বিশ্ববিদ্যালয়ে পড়ানো হচ্ছে, তারপর আহসানুল্লাহ আছে, শাহজালালে আছে, স্টামফোর্ডে আছে, এআইইউবিতে আছে এই সাবজেক্ট, সাউথ ইস্ট ইউনিভার্সিটিতে আছে।
অনেক প্রতিষ্ঠান থেকে এই ব্যাচেলর অফ architecture নিয়ে লেখাপড়া করে। বাট এখন আমরা যদি ভয়েস রাইজ না করি, আমরা যদি নিজেদেরকে একটু এলিট ভেবে আমরা সবাই প্রাইভেট কনসালটেন্সি করব, ফার্ম দিব, সেটা ঠিক আছে, বাট গভর্নমেন্ট যেই যেই বড় বড় প্রজেক্টগুলো হচ্ছে সেখানে ম্যাক্সিমামই কিন্তু civil engineer. আমাদের দেশের যতগুলো বড় বড় এবং মানে কি বলে সুন্দর প্রজেক্ট হয়েছে, আইকনিক প্রজেক্ট আছে, প্রত্যেকটা প্রজেক্টের পিছনে কোনো না কোনো architect এর কিন্তু আনকন্ডিশনাল শ্রম আছে, ত্যাগ আছে। আপনি বসুন্ধরা সিটির ডিজাইন করেছে কে? Mostafa Khalid Palash sir. Grameen phone headquarter, G P headquarter architect? এছাড়া আরও এই আমাদের দেশের সবচেয়ে প্রেস্টিজিয়াস ভবন যদি বলি, সংসদ ভবনের নাম চলে আসে, এটার architect কে? আমরা আসলে architect দেরকে এখনো চিনতে পারিনি। এটা জাতিগতভাবে যেমন একটা জাতির ব্যর্থতা, আবার যদি একটু ছোট স্কেলে নিয়ে আসি, একটু স্কেল ডাউন করি, এটা আমাদের architect কমিউনিটির ব্যর্থতা, কমিউনিটির ব্যর্থতা এটা যে আমরা নিজেদেরকে জনমানুষের কাছে, সাধারণ মানুষের কাছে ওইভাবে পৌঁছাতে পারিনি। আমরা পাবলিকের সাথে ডিল করে যেই প্রতিষ্ঠানগুলো, গভর্নমেন্ট প্রতিষ্ঠানগুলো, সেইখানে নিজেদের অবস্থানকে শক্তভাবে তুলে ধরতে পারিনি। একজন architect যদি পৌরসভায় থাকে, বাংলাদেশে শত শত হাজার হাজার পৌরসভা আছে, সেখানে আমাদের কথা বলার মতো জায়গা থাকবে। যদি সিটি কর্পোরেশনে থাকে, আছে, বাট সংখ্যায় কত, সংখ্যায় কত প্রশ্ন থাকলো। অনেক architect আছেন যারা বিশেষ জ্ঞানী, চুল টুল বড় হয়ে গেছে, বিশেষ জ্ঞানী। আমরা তো সবসময় মানে ডিজাইন, শিল্প, সাহিত্য এসব নিয়েই কথা বলি, হ্যাঁ, পরিবেশ, প্রকৃতি, হ্যাঁ, এর বাইরে কিন্তু আমরা architect রা কমই ভাবি। আর্ট, শিল্পকলা, হ্যাঁ, মানে সবসময় একটা কল্পনার জগৎ নিয়ে বেশি কথা বলি। কিন্তু আমাদের দেশটাকে আজে বাজে ডিজাইন দিয়ে ডিজাইনাররা, হ্যাঁ, সরকারি অনেক প্রজেক্টের মানে শত শত কোটি টাকার প্রজেক্টের building এর ডিজাইন দেখলে বমি চলে আসে, বমি রীতিমতো। যে এই ডিজাইন, এই শত কোটি টাকার ভবন, এই চেহারা, এই ডিজাইন, এটা কোনো ডিজাইন হইল? কে করছে এসব? কারা করতেছে এসব? খোঁজ খবর নিলে দেখা যায় সেখানে কোনো architect, ওই প্রজেক্টে কোনো architect ছিল না। আসলে লোকই নেই, কাজ করবে যেই হারে মেগা প্রজেক্ট হচ্ছে, ডিজাইনের মানে কি বলে, ক্লাস ফাইভে পড়া বাচ্চার একজন মিস্ত্রিও এরকম এর চেয়ে ভালো ডিজাইন করতে পারে। মানে এটা কোনো ডিজাইনই হয় না, কলাম আর পিলার ছাদ দিয়ে ফেলি ভবন হয়ে গেল। আমার জেলায় বাংলা বাজারে একটা হাসপাতাল হয়েছে, ভোলা সরকারি হাসপাতাল হলো। হ্যাঁ, এগুলো আসলে ডিজাইন করতে কি বলে বিশেষ কোনো জ্ঞানের দরকার আছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না। ছাদের পর ছাদ দিয়ে গেছে, পিলার দাঁড়িয়ে গেছে, building এ গ্লাস দিয়ে রাখছে। হাসপাতালে গেলে মানুষ সুস্থ হয়ে যাবে, ওই ভবনের চেহারা দেখলে মানুষ অসুস্থ হয়ে যায়। এত বিশ্রী, এত জঘন্য। শত কোটি টাকার প্রজেক্ট। কাগজ কলমে যদি খোঁজখবর নিয়ে দেখেন এই ভবনের পিছনে কোনো গুণী architect ছিলেন ওই প্রজেক্টের সাথে? নেই। তো সময় এসেছে আমাদেরকে কথা বলতে হবে। আমাদের কর্মপরিধি, কাজের ক্ষেত্র আমাদেরকে আরো বাড়াতে হবে। এগুলো নিয়ে কথা বলতে হবে, সরকারি পর্যায়ে হোক, যারা সরকারের নীতি নির্ধারণী পর্যায়ে আছে। শুধু ঢাকা শহরকে দিয়ে বাংলাদেশ বিবেচনা করলে হবে না। এক ঢাকা শহর কিন্তু বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে না। বাংলাদেশের ম্যাক্সিমাম architect ই কিন্তু একেবারে শহর কেন্দ্রিক, মানে শহরের ভিতরেই গুপসি করে আছে, এই শহরের বাইরে কিছু চিন্তা করে না। ও আচ্ছা, এটা নোয়াখালীর প্রজেক্ট, এটা আর কেমন হবে, ও আচ্ছা এটা মনপুরার প্রজেক্ট, ও আচ্ছা এটা বরিশালের পিরোজপুরের প্রজেক্ট। মানে architect রা নিজেদেরকে একটু এলিট ভাবে, শহরের বাইরে খুব কম চিন্তা করে। চিন্তা করে না তা না, বাট খুবই কম। আর যারা দায়িত্বে আছেন তাদের চিন্তা ভাবনা কিন্তু এই ঢাকা শহরের বাইরে খুবই কম। আমি বলতে চাইছি পৌরসভায় যাতে architect নিয়োগ করা হয় সেইভাবে লবিং করা, এলজিডিতে, রোডস অ্যান্ড হাইওয়েতে, এরকম প্রত্যেকটা সেক্টরে architect দের উপস্থিতি বা architect দের জন্য কোটা রাখতে হবে। নাই তো কে কথা বলবে এসব নিয়ে? architect রা শুধু বসে বসে building এর, অনেকে তো এমনই মনে করে architect মানে বিশাল ডিজাইন করে, এই করে সেই করে, আর শত কোটি টাকা প্রজেক্টের চেহারা হয় মুরগির খোপের মতো, বাক্সার মতো। কি বিশাল বড় engineer, building এর চেহারা দেখলে মনে হয় বমি চলে আসে।
শুধু বসে বসে সভা সেমিনার করলাম, জ্ঞানী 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 কথা বললাম, হ্যাঁ, চা সিঙ্গারা খেলাম, হ্যাঁ, দু চারটা বুলি আউড়ালাম, কথা বলতে গিয়ে চাবিয়ে চাবিয়ে ইনিয়ে বিনিয়ে এমনভাবে কথা বললাম, কি জ্ঞানী রে ভাই। এই যে এত architect বেরোচ্ছে, এরা যাবে কোথায়? এরা জব করবে কোথায়? কাজ করবে কোথায়? আমি বলছি না যে আর্কিটেক্টদের কাজ নেই, খরা যাচ্ছে, বাট আমাদেরকে এখনই চিন্তা করতে হবে। পৌরসভায় architect থাকতে হবে, এলজিডিতে architect থাকতে হবে, রোডস অ্যান্ড হাইওয়েতে যদিও থাকে, এত সামান্য কেন? নাই বললেই চলে, এটা খুঁজেই পাওয়া যায় না, নিয়োগই নেই, কোটাই তো নেই। কোটা বলতে ওই বিভিন্ন কোটার কথা বলছি না, আমি বলতে চাইছি যে যেই পরিমাণ civil engineer আছে তার এগেনস্টে ন্যূনতম অবস্থান আমাদের কিন্তু নেই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।